হাই এভরিওয়ান, চলে আসলাম স্বাধের অনুষ্ঠান part 2 নিয়ে। এই দেখো, সকালবেলা উঠে একটু ঘোরাঘুরি করছিলাম রাস্তা দিয়ে, তার মধ্যে দেখলাম সব কাকিমা জেঠিমারা চলে এসছে। এখানে সবাই সবজি কাটছে, দুপুরে রান্নার প্রস্তুতি চলছে, সেই জন্য মোটামুটি আর একটু পরেই রান্না শুরু হবে। আর এদিকে রানি কাকু ভালোভাবে কড়াইটা একটু পরিষ্কার করে নিচ্ছে, লোহার কড়াই তো একটু কালো কালো হয়ে আছে ওই জন্য। তো তার মধ্যে আমি এখানে 7 রকম সবজি কেটে নিয়েছি। স্বাধের অনুষ্ঠান তো 7 রকমের সবজি, 7 রকমের ফল, মিষ্টি সব কিছু দিতে হয়। তো এগুলো এই দেখো আমার ভাজা কমপ্লিট মোটামুটি। তো ভাজতে ভাজতে দেখলাম কিছু কিছু রান্না হয়ে গেছে, কিছু কিছু চলছে, জোর কদমে সবাই কাজ করছে। সকালে কিন্তু ওখানে খাওয়া দাওয়া হচ্ছে, সবাই একে একে সকালের টিফিনটা করে নিচ্ছে, আর এদিকে রান্নাও চলছে। তার মধ্যে এখানে আমার মোটামুটি পায়েসটাও কমপ্লিট হয়ে গেল। দেখো তো কেমন হয়েছে কালারটা। আর এই দেখো এখানে নিরামিষ রান্না করেছিলাম, পনিরের তরকারি। সবাই তো আমিষ খাবে না, ওই জন্যই নিরামিষটা রান্না হয়েছে। তো এখনও একটু রান্না বাকি আছে নিরামিষের, তো সেগুলো পাশে চলছে। তো তার মধ্যে এই দেখো এখানে চিকেন কাটা হচ্ছে, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার আসছি পরবর্তী একটি ভিডিও নিয়ে। তো thanks for watching, bye.